এই নিন্দা দিয়ে আমরা কিভাবে মানবাধিকারকে লঙ্ঘন করব? মা বাবাকে সচেতন করা, ধর্ষককে ঘৃণা করা, ধর্ষিতাকে নয়। কিন্তু এই বিষয়টি এখনও আমাদের গণহারে বা গণভাবে স্কুলে প্রশিক্ষণই বলি বা শিক্ষাই বলি দেয়া হয় না। প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ এই ঘটনা যেভাবে আপা বলছে, আমরা কিভাবে শিশুদের সুরক্ষিত রাখা যায় সেটা সারা বাংলাদেশেই আমরা কাজ করছি, কিন্তু আমাদের কাজ এবং আমাদের সমাজের যে চাহিদা এই বিষয়ে কাজে সেটা খুবই নগণ্য। তারপর আমরা বলবো যে সারা দেশে যেভাবে আমরা সুরক্ষিত শিশু না, ছেলে এবং কন্যা শিশু দুই ধরনের শিশুদের সাথে আমরা যেভাবে কাজ করি, তার আমাদের উদ্বেগের বিষয়টি হচ্ছে যে পরিবার থেকেই তারা সুরক্ষা পায় না। এটা যদি বলি, এই দায় আমার কাছেও আসে। এর কারণ হচ্ছে যে পরিবারে তাদেরকে যে সুরক্ষিত পরিবেশে রাখা দরকার, সেই জ্ঞান এবং তথ্যের অনেক ভিন্নতা রয়েছে এবং ঘাটতি রয়েছে। মার কাছে প্রতিটি শিশু এসে জানায়, সেটা বলা যেতে পারে তার ভয়ে জানায় বা তার কষ্ট জানায় বা সে মায়ের কাছে সমাধান চায়। কিন্তু অনেক সময় আমরা সামাজিক চাপে বা সমাজের কুৎসার চাপে, নিন্দার চাপে সেই বিষয়গুলি চাপিয়ে যান। যখন বাবার কাছে শিশু নির্যাতিত হয়, সে ছেলে শিশুই কি মেয়ে শিশুই কি, মা চেপে যান যে বাবার বিষয়টাও। কারণ হচ্ছে একটা হচ্ছে নিন্দা, আর একটা হচ্ছে যে সে পরিবারের আয়কর্তা। কাকার কাছে যখন হয় তখন দেখা যাচ্ছে যে আরও সম্মানের বিষয়, পরিবারের কোন্দল আসবে। কিন্তু আমাদের পয়েন্ট বিষয়টা হচ্ছে প্ল্যান ইন্টারন্যাশনালের জায়গা থেকে, সেটা হচ্ছে যে এই নিন্দা দিয়ে আমরা কিভাবে মানবাধিকারকে লঙ্ঘন করব, লঙ্ঘন করছি, এটা আমাদের কাছে খুবই অগ্রহণযোগ্য যে কখনোই কোনো নিন্দা বা সামাজিক চাপ যেন মানবাধিকার, শিশু অধিকার, কন্যা শিশু অধিকার এবং নারীর অধিকার বা পুরুষের অধিকার, কারোর অধিকারই যেন খর্ব না হয়। সর্বশেষ বলবো যে এর জন্য আমাদের খুব বেশি জরুরি দরকার মা বাবাকে সচেতন করা, ধর্ষককে ঘৃণা করা, ধর্ষিতাকে নয়। তাহলেই আমরা কিন্তু এই যে নিন্দা, এই নিন্দা থেকে মুক্তি পাব। সামাজিকভাবে আমাদের সচেতনতা তৈরি করা, যার জন্য দরকার একটা বলয় তৈরি করা। আমাদের অনেক আইন রয়েছে, শিশু সুরক্ষা আইন রয়েছে এবং সামাজিকভাবে কমিটিও রয়েছে। সেই কমিটিগুলো আমাদেরকে সচল রাখা এবং তাদেরকে আরও সক্ষম করে তোলা।
এরপরে আসি শিক্ষা, সর্বশেষ বক্তব্য আমার, সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের অনেক দায় দায়িত্ব রয়েছে। আমরা ছোটবেলা থেকে ABCD কয়জনে বাবা মার কাছে শিখেছি, কিন্তু আমরা শিখেছি কিন্তু স্কুল থেকেই। স্বাস্থ্যের, খাদ্যের প্রতিটি বিষয়ে আমরা কিন্তু স্কুল থেকে শিক্ষা পাই, কিন্তু এই বিষয়টি এখনও আমাদের গণহারে বা গণভাবে স্কুলে প্রশিক্ষণই বলি বা শিক্ষাই বলি দেয়া হয় না। আমরা যেভাবে কাজ করছি প্ল্যান ইন্টারন্যাশনাল স্কুলে, কিভাবে ছোটবেলা থেকে শিশুকে তার যৌন পরিচয় এবং তার কি যৌন আচরণ হওয়া উচিত নিজেকে সুরক্ষিত রাখার জন্যে এবং তার অন্যর প্রতি তার কেমন ব্যবহার হওয়া উচিত, এর জন্য আমরা শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল এবং প্রাথমিক এবং মাধ্যমিক এবং মাদ্রাসা এদের সাথে আমরা কাজ করছি, যাতে সামাজিকভাবে এই যে জ্ঞান, এই তথ্য এটা ছড়িয়ে দিতে পারি এবং শিশুদেরকে সুরক্ষিত রাখতে পারি। ধন্যবাদ।